বাচ্চাদের অ্যাডিনয়েডস নিয়ে বাচ্চারা আসে। অনেক বাচ্চারা মারা বলে যে আমার বাচ্চা বড় হচ্ছে না, আমার বাচ্চা ঘুমানোর সময় মুখ দিয়ে লালা পড়ে, অ্যাঙ্গেল অফ the mouth দিয়ে ড্রিবলিং অফ the saliva হচ্ছে তার, আমার বাচ্চা কানে কম শোনে, টিভির ভলিউম বাড়ায় দেখে, সবসময় টিভি ভলিউম বাড়ায় দেখে, টিভি সামনে বসে টিভি দেখে, অর্থাৎ তার অ্যাডিনয়েডসের কারণে তার কিছু প্রবলেম হয়ে থাকে। অ্যাডিনয়েডস জিনিসটা কি? অ্যাডিনয়েডসটা হচ্ছে টনসিলের মধ্যে আরেকটা লসিকা গ্রন্থি যেটা নেজোফেরিংসে থাকে, আরও উপরে থাকে, যেটা এন্ডোস্কোপের মাধ্যমে দেখা যায় অথবা এক্স রে করলে বোঝা যায়। সে যদি সিমটমগুলো থাকে, বাচ্চার মুখ যদি বাচ্চা হাঁক করে শ্বাস নেয়, বাচ্চার মুখ দিয়ে লালা পড়ে, বাচ্চার দাঁতগুলো যদি চোখা হয়ে সামনে দুটো দাঁত যদি বড় হয়ে যায় ইঁদুরের মতো, তার যে লেথার্জি থাকে, লেখাপড়া অমনোযোগী থাকে, এই সিমটমসগুলো প্রেজেন্ট থাকলে তখনই আমরা বলি হ্যাঁ আপনার অ্যাডিনয়েডসে অপারেশন করা লাগবে। টনসিলের মতো অ্যাডিনয়েডসের তিনটা গ্রেডিং আছে, গ্রেড 1, 2, 3 সেম। যদি গ্রেড 1 থাকে অবশ্যই সেটা মেডিকেল ট্রিটমেন্টে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। গ্রেড 2-তে থাকলে 50-50, যদি মেডিকেল ট্রিটমেন্টে ভালো না হয় দীর্ঘদিন সেক্ষেত্রে অপারেশন করা লাগবে। আর গ্রেড 3 হলে অবশ্যই সেটা ক্ষেত্রে অপারেশন করা লাগবে। অ্যাডিনয়েড অপারেশনের সাথে অনেক সময় টনসিল অপারেশনের সাথে একসাথে করে দেওয়া হয়, যেটাকে অ্যাডিনোটনসিলেক্টমি বলা হয়ে থাকে। তো এর জন্য যখনই কোনো সমস্যা হবে গলায় বা টনসিলের প্রবলেম মনে হবে অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে। আর অনেক সময় অনেকে বলে যে টনসিল থেকে ক্যান্সার হয়ে যাবে, এটা ভ্রান্ত ধারণা, এটাকে ভুল ধারণা। তো এরকম ভয় দেখিয়ে কোনো কারণ নেই, কারণ টনসিল হলেই যে অপারেশন করা লাগবে কথাটা ঠিক না। প্রথমে আমি বলতেছি টেক হোম মেসেজ হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে মেডিকেশনে ভালো হয়ে যাবে এবং এতে ভয়ের কোনো কারণ নেই। আমরা বলি রোগকে ভয় করুন, চিকিৎসাকে নয়।